আসসালামু আলাইকুম, আমি amintubetech এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আসলে গতকালকে আমি আমার একটা পেজের মধ্যে content monetization পেয়েছিলাম। তো এটা কিভাবে আপনারা সেট আপ করবেন সেই সম্পর্কে আসলে বলবো। আপনারা যারা নতুন এবং পুরনো দুইজনের জন্যই আসলে একটা মেসেজ আছে এই ভিডিওর মধ্যে, যে আপনারা কিভাবে এটা সেট আপ করবেন। সেটা হচ্ছে যে যারা পুরনো আগে সেট আপ করেছেন, কোনো একটা মনিটাইজেশন পেয়েছেন, সেটা স্টারের হতে পারে। তো যদি স্টারের মনিটাইজেশন আগে আপনার এসেছে, তাহলে কিন্তু আপনার নিশ্চয়ই সেখানে পে আউট অ্যাকাউন্টটা আগে আপনি দিয়েছেন। তো সেই অনুযায়ী আপনার যখন content monitization setup আসবে, তখন এই content monitization set আপের মধ্যে আপনি যখন ক্লিক করবেন, এখানে বিভিন্ন অপশন আসবে। এটার মধ্যে আপনি তো যাদের আগে পে আউট সেট আপটা আপনারা করেছেন স্টারের সময়, তাদের কিন্তু দুই তিনটা ক্লিক করলেই কিন্তু এখানে আপনার content monitization set আপটা হয়ে যাবে। কিন্তু তাদের ক্ষেত্রে তত আপনার একদম ব্যাংক ডিটেলস, তারপর আপনার টিন সার্টিফিকেট সব কিছু দিতে হবে না। কিন্তু যারা একদম নতুন, আগে কোনো স্টার সেট আপ পান নাই, শুধুমাত্র কন্টেন্ট সেট আপ পেয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাকে সম্পূর্ণ সব কিছু, আপনার ব্যাংক ডিটেলস, টিন সার্টিফিকেট সব কিছু দিয়ে এরপর আপনাকে কি করতে হবে, আপনাকে ট্যাক্স ইনফোতে আবার সেট আপ দিতে হবে। ট্যাক্স ইনফোতে সব কিছু আপনি ব্যাংকের ডিটেলস, আপনার অ্যাড্রেস, তারপরে ব্যাংকের সুইফট কোড সব কিছু শুরু করে আপনাকে এখানে অবশ্যই সব কিছু দিতে হবে। এবং দেওয়ার পরে আপনি যখন এখানে সব কিছু সাজাবেন এবং সুন্দর করে এখানে যে ফর্মগুলো আসবে এগুলো সম্পর্কে আপনাকে একটু ধারণা দিয়ে অথবা যে জানে এই ধরনের একটা লোককে দিয়ে আপনাকে সেট আপগুলো করাতে হবে। আপনি নতুন অবস্থায় প্রথমে করতে যাবেন না, যদি কেউ ভালো বোঝে তাকে দিয়ে করাবেন। কিন্তু আগে যদি আপনি স্টার সেট আপ দিয়ে থাকেন, আগে সব কিছু জেনে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে তেমন কোনো আর জটিলভাবে আপনাকে সেট আপটা দিতে হবে না। কিন্তু আপনি একদম নতুন হয়ে থাকলে সেট আপ না দেওয়াই ভালো। সব কিছু দেখে শুনে অথবা আরেকজনকে সঙ্গে নিয়ে আপনি আস্তে আস্তে করে এগুলো করবেন, তাহলে কিন্তু আপনার সব কিছু ঠিক থাকবে। তো আমাদের সেজন্য যারা একদম নতুন, আগে স্টার সেট আপ পান নাই, কোনো মনিটাইজেশন পান নাই, অবশ্যই আপনাকে দেখে শুনে সেট আপটা করতে হবে। যদি এখানে কোনো কিছু ভুল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি কষ্ট করে যে আর্নিং করবেন, এই আর্নিংয়ের পয়সাগুলো বা আর্নিংয়ের যে টাকাগুলো আপনার পকেটে আসবে না। তো নতুন এবং যারা মনিটাইজেশন পেয়েছেন আগে এবং যারা পাননি, এই দুইজনের সেট আপের মধ্যে কিন্তু ফরক আছে এবং পার্থক্য আছে। আপনারা সতর্কের সাথে কিন্তু সেট আপটা করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।